জগন্নাথ উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে ছেলে শুয়ে আছে, এখনো মাসি মাত্র ঢুকলো। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসিকে আগে বললাম জামা কাপড়টা কেচে দাও, কারণ কি এখন রান্নাঘরে আমি কি একটু চাটা করবো। আমার হাজব্যান্ডও উঠে পড়েছে, ফ্রেশ হয়ে গেছে। তো আজকে একটু দেরি করেই উঠলাম, সাড়ে আটটার সময় উঠেছি, তো এখন নটা বাজে পাক্কা। তো যাই আবার রান্নাঘরে গিয়ে এখন চিন্তা হচ্ছে এখন কখন আমাকে ওই কচু শাকটা দিয়ে যাবে। যতক্ষণ না দিয়ে যাচ্ছে ততক্ষণ আমি কী রান্না করবো না করবো আমি ঠিক বুঝতে পারছি না। তো দেখা যাক এখন কী হয়। তো যাই হোক, আপাতত এখন আজকে তো ওই ঘরের চাদর, বিছনার চাদর, তারপরে ওয়ার, ওই ঘরের চাদর চেঞ্জ করার দিন দিন তো ওটা করতে হবে। ওই ঘরেরটা তো আমি পরে করবো, এটা আগে করি, ওটা পরে করি। ওটা আপনাদের সাথে শেয়ার করা হয় না যদিও, যেহেতু একটা করি আর দ্বিতীয়টা করার দরকার পড়ে না, তাই জন্য আর করি না। তো যাই হোক, তো চলুন, হ্যাপি সানডে, আপনাদের সবাই দিনটা ভালো যাক, আর আশা করি আমাদের জন্য দিন ভালোই যায়। আর রোদ্দুর উঠেছে এখন, এখন রোদ্দুরটা থাকলে হয়। গতকাল যেমন রোদ্দুর উঠেছে তাড়াতাড়ি শুকিয়ে গেছে, এবার এরকমই যাতে থাকে। মানে আর না ভালো লাগছে না বৃষ্টি, যার মুখেই শুনছি সেই বলছে আর বৃষ্টি ভালো লাগছে না। সব কিছুরই দরকার, আমাদের বৃষ্টিও দরকার, রোদ্দুরও দরকার, মানে গরমও দরকার। তো রোদ্দুর এখন মনে হচ্ছে দরকার আমাদের জন্য। কারণ জামা কাপড় কিচ্ছু শোকাচ্ছিল না কতদিন, এক জামা কাপড় মানে দুদিন ধরে শোকাচ্ছে। আমার হাজব্যান্ডের জিন্সের প্যান্ট তিন দিন ধরে শুকিয়েছে, তিন দিন, মানে এমনই অবস্থা, কিছুতে পাখা চালিয়েও শোকাতে পারছি না। তার মধ্যে একটা মোটা প্যান্ট, এত মানে প্যান্টের মধ্যে মানে পকেট রয়েছে, সেগুলোও খাঁজ খাঁজ রয়েছে, শোকাতে চাইছে না, ভেজা ভেজাই রয়েছে। যাক গিয়ে ফাইনালি রোদ্দুর উঠেছে, রোদ্দুর দেখা দিয়েছে, এটা অনেক ভালো খবর। তো চলুন এখন রান্নাঘরে গিয়ে চাটা করি, চাটা খাই, ছেলেকে পরে তুলবো, আগে চাটা খাই। মাসি ততক্ষণে মানে বাথরুমের কাজটা করুক, আমি আবার পরে আসছি। চলুন, চা বসিয়ে দিয়েছি আমার আর হাজব্যান্ডের, পরিষ্কার মতো আদা আর চিনি দিয়ে, আর এদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি নতুন। চলুন, মাসি এখনও কাঁচা শেষ হয়নি, মাসি কাটছে ওই যে ওখানে। আর এখন রোদ্দুরটা একটু মানে বন্ধ, মানে একটু ইয়ে হয়েছে, ঢাকা মেঘেতে ঢাকা পড়েছে, আর রোদ্দুর উঠেছে। চা পাতা দিয়ে দিয়েছি আর ফুটেও গেছে, দেখতেই পাচ্ছি। চলুন এবার চাটাকে ঢেলে ফেলবো। এই যে চা হয়ে গেছে আমার, আর এখানে দুধটা জাল দেওয়া হোক, ততক্ষণে চলুন চাটা খেয়ে নিই।
চাদর এখনও চেঞ্জ হয়নি, বালিশের ওয়ারগুলো খুলেছি। এই বালিশের ওয়ারগুলো পরাবো, ছেলেকে ডেকে ডেকে হয়রান। আমি ভাবছি এই যে এই চাদরটা আজকে পাতবো, ওই চাদরটা তো এই নিয়ে নিয়েছি বালিশের ওয়ার। তো চলুন আগে বালিশের ওয়ারগুলো পরিয়ে নিই, ছেলে ততক্ষণ উঠুক, লাস্টে চাদরটাকে চেঞ্জ করে বেরিয়ে যাব। এই যে ইনি এখন উঠেছেন, উঠে বসে রয়েছে, যাও ব্রাশ করো যাও। এই যে চাদরটা পাচ্ছি, অর্ধেক পাতা হয়েছে, একটু বাকি আছে, চলুন পেতে ফেলি। এই যে হয়ে গেছে চাদর পাতা, বালিশের করার ভালো মতো পরিষ্কার করে দিয়েছি। তো চলুন পরে আসছি। আমার ছেলে এখন, আমার বাবা ফোন করেছে, বাবার সাথে ফোনে কথা বলতে গেছে, আমার হাজব্যান্ড গেছে বাইরে ওই দুধ পাউরুটি এসব আনতে। তো চলুন পরে আসছি। ব্রেকফাস্ট এটা আমার ছেলের, এটা আমার, এটা আমার হাজব্যান্ডের। তো চলুন খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। আমার ছেলেকে আজকে দুধ দিইনি, ওই পাউরুটি খেয়ে নিই, দুটো বিস্কুট খেয়ে। তো এখনও তো কচু শাক দিয়ে গেল না, তো দেখা যাক, ভাবছি আমি আলু সিদ্ধ বসিয়ে দিই, কালকে না হয় করবো। দিয়ে গেছে, ভালো করে ধুয়েছি, এটার মধ্যে করে ধুয়ে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে সিটি দেবো, একটা দেবো, দুটো দেবো না, বেশি লেই হয়ে যাবে। তো চলুন, আমি তো ভাবলাম হয়তো আজকে করতেই পারবো না, তো দিয়ে গেল এইমাত্র। তো ধুয়ে এখন মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে। জামা কাপড়গুলো আমার ছেলেকে বললাম তোল, এটাকে আমি বসিয়ে যাচ্ছি তারপরে। তো চলুন এটা করে ভাতটা বসিয়ে দেবো, করে নিই। তারপরে মাছটা বের করে রেখেছি, ইলিশ মাছের লেজাটা আর খাবো না আজকে, মাছের মাথাটা নুন হলুদ মাখাবো, যেহেতু ফ্রিজে ছিল। তো চলুন এটাকে বসিয়ে দিই। করে ঘরে চলে গেছি, ওটা তো সেদ্ধ করে রেখে দিয়েছি। ইলিশ মাছে তো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো এবার বসিয়ে দিলাম তেলে। আর এটা জল ঝরাতে দিয়েছি, ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আলু সেদ্ধ দু রকমভাবে ভেজে মানে মেখেছি, একটা নুন আর তেল ছাড়া, একটা তেল দিয়ে। আমার হাজব্যান্ড তো তেল ছাড়া খায় জানেন। এবার মাছটা ভেজে নিয়ে তুলে নিয়ে মাথাটা, মাছের মাথাটা তারপরে দিয়ে দিলাম হচ্ছে এই কচু শাকটা। কচু শাকটা আর ফোড়ন দিয়েছিলাম হচ্ছে গোটা জিরে, তেজপাতা ছিল না বলে শুকনো লঙ্কা দিয়েছি, আর লঙ্কা মানে কী বলে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ভালো করে এ করে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প, আর জিরে গুঁড়ো সামান্য, আর নুন মিষ্টি যেরকম দেওয়া হয়, আর কোনো মশলা দিইনি। মশলা বলতে গেলে কি অল্পই তো, এমনিতেই তো এগুলো মশলা কম লাগে। মাছের মাথা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিষ্টিটা লাস্টে দিয়েছি, যেহেতু মিষ্টিটা একটু পরে দিলে ভালো হয়, তাই মাছের মাথা দিয়ে ভালো করে নেড়ে এই যে মিষ্টি দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে ছেড়ে একটু চেখে দেখলাম খুব ভালো হয়েছে। আর লেবু কেটে রেখেছিলাম, একটু হাফের থেকেও কম লেবু কেটে রেখেছিলাম, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ভুলে গেছি। তো লেবুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এবার দেখি খেয়ে কেমন হয়, খাওয়া দাওয়া তো এখনও বাকি আছে, তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে আসছি। আজকে দুপুরের খাবার একদম সিম্পল, এই যে ঘি দিয়ে আলু সেদ্ধ মেখেছি, আর এই যে হচ্ছে কচুর শাক, ছেলেকে খাওয়াচ্ছি, পরে ও আমরা খাবো। এই যে এই হচ্ছে কচুর শাক। চলুন এই আজকের রান্না এটাই, তো আমি আবার পরে আসছি। চলুন এখন বাজে কটা বলুন তো, আড়াইটে। ছেলেকে খাইয়ে তারপর আমরা খাবো। দিয়ে দিয়েছি ছেলেকে খাইয়ে দিয়ে, এখন দেখা যাক কেমন হয়েছে খেয়ে। আগে খাক আলু সেদ্ধ দিয়ে। এই যে দিয়েছি, কেমন হয়েছে গো? এ দেখো একটু,
কেমন?
আমি দেখিনি তো সেটা না। এইগুলো কিন্তু একটু দলা দলা থাকে, একটু মেখে মেখে খেতে হয়।
নুন মিষ্টি সব ঠিক আছে? তো এই যে আমিও নিয়ে নিয়েছি, তো চলুন খেয়ে নিই পরে। অর্ধেক খেয়ে নিয়ে এখন বলে পাল্টাপাল্টি করবে। এটা আমার, এই এই দেখুন, দেখেছেন? আর তোরটা দেখি। হ্যাঁ, ও খেও না, ওটা খেতে দাও, বেচারা ও গলিয়ে গলিয়ে খায়। তো চলুন এটা নিজেরটা খেয়ে এখন তোমার গলা ধরেছে নাকি শুনলাম? আমাদের কার গলাতে তোর গলা গলা ধরেছে? ওর গলা কিছু বোঝেই না গলা ধরা কি। হুম, তো চলুন খাই।
ইভিনিং, এখন পৌনে চারটে বেজে গেছে। খাওয়া দাওয়া আজকে খেতে খেতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু রান্না বান্না করতেও আমাদের একটু দেরি হয়েছে। রান্না বান্না করে উঠেছি এক দেড়টা বেজে গেছে। তারপরে তো ছেলে স্নান করলো, ছেলে আমি স্নান করলাম, হাজবেন্ড করলো, ছেলেকে খাওয়ালাম, খাইয়ে তারপরে আমি খেলাম, আমরা দুজনে খেলাম। খেতে খেতে সাড়ে তিনটে বেজে, সাড়ে তিনটে না তিনটে দশ পনেরো বেজে গেছে। আইসক্রিম খেলাম, দেখতেই পেলেন। তো আইসক্রিমটা এত টেস্ট, এত টেস্ট কি বলবো খেতে। আমার হাজব্যান্ডের ওই কচু খেয়ে নাকি একটু গলা ধরেছে, শুনতেই পেলেন, আগেও বলেছি। আমাদের কিন্তু কিচ্ছু হয়নি, আমার ছেলের আর আমার। আমার হাজব্যান্ডের হয়েছে, তাও লেবু দিয়েছি, লেবু খেয়েছে। আর মাসির ব্যাপার হচ্ছে আজকে মাসি আসতেও পারে নাও আসতে পারে। মাসি বলেছে দিদির বাড়ি যাবে, যদি যায় তো আমাকে নিচ থেকে বলে দিয়ে যাবে যে আমি আসবো না, যদি না যায় তাহলে আর বলবে না। তো এখনও তো বলেনি, তার মানে যায়নি, ধরে নিতেই পারি যায়নি। তো এখন দেখা যাক বিকেলবেলা আসে কি আসে না। যদি না আসার কিছু করার নেই, যে কটা বাসন আছে রাত্রিরে খাবার মতো সে কটা তুলে নেবো, তাহলেই হয়ে যাবে। আর রাত্রিরে কি খাবার খাবো এখনও আমি জানি না, আমার হাজব্যান্ড যা আনবে তাই খাবো। তো ঠিক আছে চলুন, আমি পরে বিকেলে আসছি।
ছেলেকে পাঠালাম মাসির বাড়িতে। মাসি তো আমাকে বলে তো গেলই না, বেকার বেকার ছেলেটাকে বৃষ্টির মধ্যে পাঠালাম। মিথ্যে কথা বলে যাওয়ার কি দরকারটা ছিল যে আসবে না বলে গেলেই হয়, আমি আর পাঠানোর দরকার ছিল না। আমি জানি বলে যায়নি তার মানে আসবে। আমাকে যেভাবে কথাটা বলে গেল সকালবেলা যে আমি যাওয়ার সময় যদি যাই যাওয়ার সময় বলে যাব, তো বলে তো যায়নি, তাই পাঠালাম। পাশে একজন থাকে, সে বললো যে ওরা চলে গেছে, ওরা আসবে রাত্রিবেলা। তাহলে কি বলবো বলুন, আর কিছু বলার নেই। সত্যি কথা বলে গেলে যে কি হয় এদের আমি বুঝতে পারি না। যা গিয়ে যে কটা বাসন লাগবে মানে মেজে নিলাম, আর বাকিগুলো রয়েছে। চলুন।
গুড ইভিনিং, এখন সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে আমার সন্ধ্যে দিতে এখন ছেলে সবে বসেছে, তো বাসন তো মাজা হয়ে গেছে দেখতে পেলেন, তখন মাজলাম, আর ঘরও ঝাড় দিয়ে দিয়েছি। মাসি কালকে আসবে কিনা জানি না, এই যা বৃষ্টি শুরু হয়েছে গেছে, এখন এদের তো মানে কথার কোনো দাম নেই, কোনো ভ্যালু নেই। এখন দেখা যাক কী করে। বাসন কাসনগুলো রেখে দিয়েছি, জামা কাপড়টা ভাবছি শুধু অল্প করে ভেজাবো। তো ঠিক আছে চলুন, আমার হাজব্যান্ড একবারে খাবার নিয়েই ঢুকবে, ও কাজে বেরিয়েছে, তো আমি আবার পরে আসছি। আর কি খাবার হবে সেটা আপনি রাত্রিরে দেখতে পাবেন।
আমার হাজব্যান্ড কাজে গেছিলো, তো কাজে যাওয়া করে কাজটা করে দেখছি এতে গেছে, মানে ব্যারাকপুরে গেছে। তো ব্যারাকপুরে গিয়ে দাদা বৌদি রেস্টুরেন্ট থেকে অনেকদিন ধরে খাবে খাবে করছিল, আমাকে বলেনি। আমি বৃষ্টির মধ্যে যদি যেতে না দিই তো তার জন্য আমাকে বলেনি, না বলেই চলে গেছে। তো এখন ভিডিও পাঠিয়েছে, এখন দেখছি যে দাদা বৌদি রেস্টুরেন্ট।
তো যাক গিয়ে ভালোই হয়েছে, বৃষ্টিটা পড়ছে একটু চিন্তা হয়, বুঝতে পারলেন তো, এটা অনেকটা দূর তো ট্রেনে করে যেতে হয়, তো তার জন্য। তো যাই হোক গেছে, খাও নেওয়া মনে হয় হয়েও গেছে, চলেও আসছে। তো কাজ যেহেতু হয়ে গেছে মনে হয় তাড়াতাড়ি আজকে, তো সেই জন্য চলে গেছে। আজকে স্কুটি নিয়ে যায়নি, অন্যদিন স্কুটি থাকলে স্কুটি কোথায় রাখবে সেটা একটা চিন্তা থাকে, আবার নাহলে বাড়িতে আসবে সেই জন্য যেতে চায় না। তো আজকে স্কুটি ছিল না, তো ওখান থেকে কাজ করে চলে গেছে। তো ঠিক আছে চলুন পরে আসছি। পাপা কোথা থেকে বিরিয়ানি আনছে জানিস?
না, এখান থেকে।
জানিস না? না এখান থেকে না, দাদা বৌদি থেকে, ব্যারাকপুরের। অনেকদিন ধরে পাপা বলছিল না খাবে খাবে, তো আজকে সুযোগ পেয়েছে চলে গেছে।
হ্যাঁ।
দেখ বৃষ্টির মধ্যে আমাদেরকে জানায়ও নি, এখন ফটো পাঠিয়েছে, তারপরে এইমাত্র ফোন করলাম, জানলাম যে গেছে। দেখেছিস? দেখ ভালোই বেশ বল। হ্যাঁ কালকে আজকে আজকে তো পাপা নাকি আবার অনেক কিছু আইটেমও নিয়েছে।
কি
দেখো ফিশ ফ্রাই ওরকম কিছু হয়তো নিয়েছে, দেখা যাক।
খাবো? খাবো, সব খাবো আমি।
হ্যাঁ খাবে তো বটেই। ও কত জানি খেতে পারে, যেই খেতে দেবে তখনই বলবে মাম্মা আর না খেতে পাচ্ছি না। ঠিক আছে চল আনুক নিয়ে আসুক তারপরে খাবি। হাজব্যান্ড নিয়ে এসছে এই যে কাটলেট আর ওই চিজি যে এটা বলেছিলাম, ওটা কি ভেটকি মাছের, তো সেটা নিয়ে এসছে, খেতে খুবই ভালো। তো এখন আমি আর খাচ্ছি না বিরিয়ানিটা, তো আমার হাজব্যান্ড কাজ তো হয়ে গেছে, ও বললো পরে খাবে, তাই জন্য আমি আর আমার ছেলেই খাচ্ছি। তো চলুন পরে আসছি। বৌদি বিরিয়ানি খুলছি, ছেলেকে দেবো। চলুন আগে কেমন মাটনের পিসটা দিয়েছে দেখাই চলুন। এই যে মাটনের পিস, বাবা কি গরম! আর আলুর পিস দেখুন বিশাল বড়। তো ঠিক আছে, হ্যাঁ চলুন ছেলে খাক।
বোম একদম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছি। আর তো মানে দাদা বৌদি বিরিয়ানির কথা তো কিছু বলার নেই, খুবই ভালো খেতে। আর যে বললাম আরও যে ফিশ ফ্রাই আর আরেকটা যেটা নিয়ে এসেছিলো চিজি ভেটকি মাছের একটা কিছু, তো ওটা এত ভালো খেতে কি বলবো। তো ঠিক আছে চলুন ভিডিও তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।